নান্দাইলে সড়ক দুর্ঘটনায় মারকাযুস সুন্নাহ মাদ্রাসা পরিচালকের মৃত্যু। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ১৩ নং চর বেতাগৈর ইউনিয়নের চরশ্রীরামপুর মাইজপাড়া চৌরাস্তা সংলগ্ন মারকাযুস সুন্নাহ মাদ্রাসার পরিচালক মুফতি মাহমুদুল মামুন ৪৫ বছর রবিবার সকাল ৯টার দিকে মাদ্রাসা মাঠে পানি নিষ্কাশনের কাজ করতেছিলেন। হঠাৎ ত্রিশাল কানারামপুর হাইওয়ে রাস্তা দিয়ে একটি প্রাইভেট কার এসে মাদ্রাসার মাঠে কাজ করা মুফতি মাহমুদুল মামুনের উপরে এসে চাপা পড়ে মাইক্রোবাসটি উল্টে যায়। পরে এলাকাবাসী মাহমুদুল মামুনকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং প্রাইভেট কার চালককেও ওই গাড়ি থেকে এলাকাবাসী আটক করে। এলাকাবাসী প্রাইভেট কার চালককে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, তিনি একাই প্রাইভেট কার চালিয়ে ঢাকা সাভার হতে নান্দাইল আসতেছিলেন। তিনি নান্দাইল কর্মসংস্থান ব্যাংকের একজন কর্মকর্তা। পরে এলাকাবাসী ওনাকে আটক রেখে নান্দাইল থানা পুলিশের হাতে সোপর্দ করেন। একই দিন ২০শে জুলাই ২০২৫ আসর নামাজ বাদ চরশ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাহমুদুল মামুনের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। ওনার জানাজার নামাজে ঢাকা, ময়মনসিংহ এবং নান্দাইল উপজেলা এবং অত্র এলাকার এবং আত্মীয় স্বজন সহ হাজার হাজার মানুষ জানাজার নামাজে অংশগ্রহণ করে এবং ওনার স্মৃতিচারণ করতে গিয়ে এলাকা এবং বিভিন্ন জায়গা থেকে মুফতি মাহমুদুল মামুনের জানাজায় আসা দেশবরেণ্য অনেক উলামায়ে কেরামগণ ওনার স্মৃতিচারণ করে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এবং মাহমুদুল মামুন অত্র এলাকার একজন ভালো মানুষ ছিলেন এবং অনেক দিনদার একজন ব্যক্তি ছিলেন। তিনি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করে রেখে গিয়েছেন এবং অনেক স্মৃতিচারণ করেছেন ওনার সম্পর্কে এবং সকলেই ওনার বিদেহী আত্মার মাগফেরাত শান্তি কামনা করে জান্নাতবাসী হয়ে যেন পরপারে থাকতে পারেন সে বিষয় সম্পর্কে অনেক কথা বলেছেন। মৃত্যুকালে তিনি দুই ছেলে, এক মেয়ে, পিতা, মাতা, বোন সহ অনেক আত্মীয় স্বজন রেখে যান। বর্তমানে অত্র এলাকাটিতে শোকের মাতম চলছে এবং ওনারই প্রতিষ্ঠিত মারকাযুস সুন্নাহ মাদ্রাসা মাঠ প্রাঙ্গণেই ওনাকে কবরস্থ করা হয়েছে।
তার অনেক স্বপ্ন ছিল, অনেক চড়াই উতরাই ছিল। পরামর্শ করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, কথা দিচ্ছি, নান্দাইলের উলামায়ে কেরাম এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের সাথে একতাবদ্ধ হয়ে কাজ করবে, যাতে মরহুমের আত্মা শান্তি পায়, এই প্রতিষ্ঠানটা একটা মারকাযুস সুন্নাহ হিসাবে যেন প্রতিষ্ঠিত হয়। আপনারা সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন কবুল করে।